আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি মানে অত্র এলাকার মাঝে সবচেয়ে বড় গরুর হাট এবং সবচেয়ে সুন্দরতম গরুর হাট, যেটা অন্য অন্য জায়গায় আমরা দেখছি যে অনেক ধরনের বিশৃঙ্খলা, গ্যাদারিং হয়, গরু রাখার জায়গা নাই, পার্কিংয়ের জায়গা নাই, কিন্তু একমাত্র আমরা সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ যেটাকে বলে, এই যে সবচেয়ে বড় গরুর হাট, এটা হলো বড়শালঘর নতুন বাজার সংসেলের গরুর হাট। আর এখানে দেন পর্যাপ্ত পরিমাণ রাস্তা আছে, এখানে পরিপূর্ণ রাস্তা, পরিপূর্ণ রাস্তা এবং কি সবুজের সমারোহ এবং পর্যাপ্ত পরিমাণ গরু রাখারও জায়গা আছে। কিন্তু দুঃখের বিষয় হইল, এখন প্রশ্ন হলো, এত ফেসিলিটি, এত জায়গা সুন্দর থাকতে, মানে এত সুন্দর জায়গা থাকতে বলতে আশেপাশে মানে যতগুলা গরুর হাট দেখছি অত্র এলাকার মাঝে, কিন্তু এর মতো ফেসিলিটি এবং মেইন রাস্তা এবং সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, কোনো গ্যাদারিং নাই থাকা সত্ত্বেও মানে এই হাটটা কেন এখনো জমতেছে না? অনেক দিন হয়েছে, অনেক বছর হয়েছে হাটটা যে চলতেছে, একমাত্র ঈদ ছাড়া তেমন জমজমাট এই হাটটা হইতেছে না। এই হাটের যে কত সুন্দর পরিবেশ, আপনার গ্যাদারিং মুক্ত খুব সুন্দর একটা পরিবেশ। তো এই পরিবেশ থাকা সত্ত্বেও এই হাটটা তেমন একটা জমজমাট হইতেছে না। তো কারো কোনো যদি উপদেশ থাকে বা জমানোর ক্ষেত্রে যে কিভাবে এই হাটটা জমবো এবং পরিপূর্ণ হবে, গরু ক্রেতা, বিক্রেতা, ব্যাপারী এবং সবাই উভয় আসতে পারবে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বা যারা ও আপনাদের মন্তব্যটা শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। মানে এই অত্র এলাকার মাঝে এত পর্যাপ্ত জায়গা, মানে প্রচুর জায়গা এখানে গরুর হাটে, আপনার ওইদিকে প্রচুর জায়গা আছে, অনেক জায়গা আছে, কিন্তু ওই হারে আপনার গরু, ছাগল বা মহিষ ওই ধরনের হয় না, মানে ঈদ ছাড়া তেমন একটা জমে না। তো জমাইতে গেলে বা কি করা লাগবো, যদি কারোর ইয়া থাকে, কমেন্ট থাকে, অবশ্যই শেয়ার করবেন।